হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি দেখাতে চলেছি আমার স্কুলের জিনিস। তো আমি স্কুলে তো নতুন নতুন কিছু নিয়ে যেতে চলেছি, তো এগুলো তোমাদের দেখাবো। চলো দেখাই। মা ভালো বলেছি। এটা হলো আমার new bag. এখন খুলি। বাহ, কি সুন্দর দেখতে আমার ব্যাগটা। তো হ্যাঁ, এটা তোমাদের দেখাতে চলেছি কীরকম দেখতে।
কালারটা খুব সুন্দর হয়েছে।
মানে ভিতরেরটা তোমরা তো দেখতে পাবে না, তাই এখানে এমনি এভাবে দেখাচ্ছি। চেনটা মানে একটা দুটো তিনটে তিনটে, হ্যাঁ চারটে, হ্যাঁ একটা দুটো তিনটে চারটে, আমার চারটে মানে কি বলে চারটে ইয়ে আছে। এখান থেকে টানবো, তখন এটা ঢুকিয়ে দিই আমি, নোংরা হয়ে যাবে। স্কুল ড্রেসটাকে দেখাবো। তো এটা হলো আমার বাসনার কাছ থেকে জামা, মানে বাসনার কাছ থেকে না, আমার স্কুলে কিনেছি বাসন।
বাসনা দোকান থেকে নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা আমি বাসনার কাছ থেকে নিয়েছি। তো দেখাচ্ছি তোমাদের। প্রথমে আমার স্কার্টটা দেখলাম।
এটা নতুন না?
হ্যাঁ,
এইরকমই নবনালন্দা ছিল মনে হচ্ছে।
কিন্তু এই লাল রেড বর্ডারটা ছিল।
এই বর্ডারটা ছিল না, শুধু এটা ছিল।
আমি দুটো কিনেছি, যদি একটা ছিঁড়ে যায় তো। আমার ওই গুরুকুলে পড়েছিলাম তো, সেটা এই হুকগুলো সব ছিঁড়ে গেছিলো, তাই আমরা আবার পড়ছিলাম দুটো করে।
ছেঁড়া নয়, একটা পরিষ্কার।
তো ছোট লাগছে, ছোট নয়, এই যে এগুলো ছাড়াতে হবে, ছাড়ছে না কেন? আর বাড়িতে গিয়ে ছেড়ে হবে। তো এটা এরকম দেখতে। কেন্দ্র বিদ্যালয়ের তো খুব সুন্দর।
আর এদিকে দেখো আমাদের সিধু সোনা কি করছে, সানা দিদির ভাই এই যে খেলা করছে, দিদির ব্যাগ দেখছে। কি বাবা রে, তুমি বড় হয়ে যাও, তোমাকে কিনে দেবো, ঠিক আছে? তুমি পড়বে, স্কুল যাবে না, না খেলবে, কোনটা? ভাই দেখো তোমার ব্যাগ দেখে খুব পছন্দ করেছে, প্যাকেট খাচ্ছে।
তো স্কার্ট, হ্যাঁ ড্রেস, এটা স্কার্টটা তো দেখিয়েছি, বা ড্রেস দেখাতে চলেছি আমি।
আর ড্রেসটা কেমন ওপরেরটা?
তো দুটো জামা কিনেছি, যেটা খুলেছি সেটাই তোমাদের খুলে দেখাবো, যেটা খুলিনি সেটা খুলি। প্রথম দিন এই জামাটাই পরে যাবো। হ্যাঁ, নতুন জামার গন্ধটা তো শোনো।
খুব সুন্দর লাগছে এটা।
ছেলেদের মতো না?
এই ছেলে কি স্কার্টটা পরবো তবে তো মেয়েদের মতো লাগে। এইখানে এই যে প্যাকেট দেওয়া, এখানে এটাতে না, ও হ্যাঁ এই যে আচ্ছা, এটা খুলে দেবো তাহলে। আমার তো খুব এক্সাইটেড যে স্কুল যাবো, কবে যে স্কুল যাবো ঠাকুর জানে।
স্কুল যাবে কিন্তু তুমি পড়াশোনা করবে না ভালো করে।
ইমা, আমি কত সুন্দর নাম্বার তুলি জানো না?
দিদি কি বলছে, কবে স্কুল যাবে? নতুন স্কুল, খুব যেতে মন হচ্ছে। তুমি যাবে না? হ্যাঁ, দিদির সঙ্গে যাবে না? বলো দিদি আমিও যাব, আমি তোমার সঙ্গে যাব। স্কুল যাবে, খেলা করবে। কি বাবা, দিদি বলছে হ্যাঁ যাব, খুব খুশি না? কি বলছো? ᱛᱷᱚᱲᱟ ᱛᱷᱚᱲᱟ ᱨᱚᱲ ᱫᱟ ᱱᱮᱛᱟᱨ ᱫᱚ, ᱢᱮᱱᱫᱟᱭ ᱫᱟ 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 ᱵᱟ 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 ᱚᱱᱠᱟ।
দিদিটা কথা বললো,
দাদা দাদা ᱠᱷᱚᱡ ᱵᱟᱵᱟᱭ ᱨᱚᱲ ᱫᱟ ᱟᱨᱠᱤ।
আবার দিদি বলছে, দিদি। মা, তুমি আমার কথাটা কেন বললো?
হুম ও বলছে, দিদিও তো বলছে।
কখন বললো?
দাদা থেকে বাবা, তারপর দিদি, দাদা দিদি।
বেশি দিদিটা খুব বলছে এখন, মা বাবা।
বেশি দিদিটাই বলছে। হ্যাঁ, মাটা শেষে বলছে।
মাটা এখন বলে না, শুধু গ গ এরকম করছে। মাটা মাঝে মাঝে বলে।
ᱛᱤᱱᱟᱹᱜ ᱛᱤ ᱠᱟᱹᱴᱩᱵ ᱤᱭᱟᱹᱭ ᱧᱮᱞᱮ ᱢᱮ ᱦᱟᱱᱤ। কি খাচ্ছ সোনা? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? প্যাকেট খাচ্ছে।
আমি
তুমি প্যাকেট খাচ্ছ?
তো
ছি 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 ছি।
এখন আমি দেখাবো আমার মজা সব।
ও এটা ব্লু কালার দিয়েছে, ভালোই করেছে। সাদাটা খুব নোংরা হয়ে যায় বলো।
আর এটা রেড কালার বর্ডার দিয়েছে এটাতেও।
খুব সুন্দর লাগছে। আর শুটা ওটাই তো,
ওই যে আমি গুরুকুলে যেটা পড়ে যাচ্ছি ক্লিপ দেওয়া।
ওটাই ঠিক করেছে, খুব সুন্দর দিয়েছে এটা।
এই যে বেল গার্লস স্কুলের মতো
হুম হুম খুব সুন্দর।
দুটো নিয়েছে, এই যে একটা।
এখন Sarna কেন্দ্র বিদ্যালয়ে চান্স পেয়েছে, তো নতুন স্কুলের নতুন ড্রেস, Sarna যাবার জন্য খুব।
এক্সাইটেড।
হ্যাঁ,
আমার ওখানে অনেক ফ্রেন্ডস হয়ে গেছে। পিপি পিউ আছে একটা, পিউ আছে এখানে, ওর সঙ্গে পড়তে যাবো আমি।
আর আবার অদ্রিজ আছে, অদ্রিজার আর একটা মেয়ে আমার প্রথম বন্ধু হয়েছে। ওই যেদিন ওই ইয়ে করতে গেলাম না, ব্যাগ কিনতে গেলাম, সেদিন একটা মেয়ে আমার বন্ধু হয়ে গেল। নামটা ভুলে যায়, সবাই নতুন নতুন নাম তো, নামগুলো নতুন নতুন নামগুলো সব ভুলে যায়। এমনি চেনা চেনা নাম আমার হয়।
শুধু স্কুল গেলে তো হবে না, পড়াশোনাও করতে হবে, ভালো করে পড়তে হবে।
হ্যাঁ, পড়াশোনা করবো।
বান্ধবী নিয়ে খেলবে।
ও ভাই, খেলবো কেন আমার? এবার আমার স্কুলটাতে নিয়ে যাবো।
কোন ক্লাসে উঠেছো সেটা বলো।
হ্যাঁ,
কোন ক্লাসে উঠলে কি করে জানবে তোমার বন্ধু?
আমি উঠলাম 8, ক্লাস 8-এ প্রথমবার আমি 8-এ উঠলাম।
তুমি এত কেন এরকম করে কথা বলো Sarna?
না না, ক্লাস 4-এ উঠেছে, দেখতে তো পাইবে না। তো প্রথমে আমি আমার টিফিন বক্সটা দেখাবো। তাহলে আমার টিফিন বক্স
খুব সুন্দর দেখতে টিফিন বক্সটা, মনে হচ্ছে আমি নিয়ে নেবো।
না দেবো না।
দুটো বক্স আছে ওখানে,
এই যে এখানটা এই দুটো নিয়ে যেতে দেবো না, এখানে তাছাড়া এটা না নিয়ে গেলেও হবে। এই যে এটা এটা না নিয়ে গেলেও হবে। এখানে চামচ দিয়েছে, ম্যাগি তো নিয়ে যাবো না, ম্যাগিটাও দিয়ে দিয়েছে।
ওটা ঠিক করেছে, একটাতে দুটো হয়ে যাবে। ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱠᱚ ᱠᱚᱨᱟᱣ ᱠᱟᱫᱟ। ᱦᱮᱸ, ᱢᱟᱱᱮ ᱵᱟᱨᱭᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱤᱫᱤ ᱡᱮᱛᱩ ᱢᱤᱫᱴᱮᱡ ᱨᱮᱜᱮ ᱵᱟᱱᱟᱨ।
চামচ আছে।
ᱚᱱᱟ ᱜᱮᱠᱚ ᱴᱷᱤᱠ ᱠᱟᱫᱟ ᱵᱟᱝ ᱥᱮ?
এখানটা এরকম
চামচটা খুব সুন্দর বানিয়েছে, মানে দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে একটাতে। এই বক্সটা কত দাম নিয়েছে
ভেঙে গেল নাকি? এখানে লেখা আছে
টিফিন বক্স?
344 নাকি 199, ওটা বুঝতে পারছি না।
কই দেখি, এখানে দেখো, এদিকে ঘোরাও। রেঞ্জ কত নিয়েছে? হয়তো হ্যাঁ, 344।
আরে যে
কোন
কে জানে কোনটা কি দাম বুঝতে পারছি না।
তুমি বাবা গিয়েছিলে, তুমি জানো না?
বাবা জানি, কিন্তু আমি এটা এক মিনিটে ভুলে যাই না।
এইটা চিটিয়েছে এই পাশেরটা।
ও এটা এভাবে রেখে দিলাম তাহলে। এ দেখো আমাদের একটা মোছার জন্য ইয়ে দিয়ে দিয়েছে, কি বলে এটাকে ভুলে গেলাম,
টিস্যু।
কিছু দিয়ে দিয়েছে।
তো এটা আমার বাবা চয়েস করেছে।
এটা খুব সুন্দর দেখতে, মানে এটা ওই 344 টাকায় নিয়েছে মনে হয়।
এবার আমার ফেভারিট শোনা, এটা আমার ফেভারিট ওয়াটার বোতল।
ভারী আছে আর
এই যে জলের বোতল, ওয়াটার বোতল।
খুব সুন্দর হয়েছে।
এই দেখো, এটা লক হয়ে গেছে, এখানটা এটা তুলে রেখেছি তো এটা এখন লক হয়েছে, আর খুলবে না। এটা কি এখানটা লেগে গিয়েছে, তাহলে খুলবে এখন। পুরো বড়দের মতো দিয়েছে। যেদিন যাবো,
Sarna প্রত্যেক বছর স্কুলে নতুন ক্লাসে উঠবে স্কুলে।
কিন্তু যখন আমি গুরুকুলে পড়েছিলাম শুধু আমার মা বাবা বলছিলেন নতুন ব্যাগ কেন্দ্রে ছিঁড়ে গেছে, পুরো বড় করে ছিঁড়েছে। তাও আমি পরীক্ষা দিতে গিয়েছিলাম, সবাই বলছে নতুন ব্যাগ কিন, ছিঁড়ে গেছে। আমি ধৈর্য ধরে রেখে, ধৈর্য বলতে পারছি না, ধৈর্য ধরে রেখেছিলাম আমি ফোরে উঠবো তখনই কিনবো। আর যদি ফোরে না উঠি তাহলে ছেঁড়া ব্যাগটা নিয়ে স্কুল যাবো। ও করেছিলাম, তো উঠে গেলাম। মানে এই ব্যাগটা কিনে নিয়েছি, সব কিছু চান্সও পেয়ে গিয়েছে এখন। আর এখানে এমনি ধরার এই যেটা আছে, যাবো সেদিন তখন টপ খুলে রেখে দেবো। এটা আমি এখন এখানে রেখে দিলাম। তারপরে আমি কি দেখাবো বুঝতে পারছি না। প্রথমে আমি পেন্সিলটা দেখাবো। পেনসিল এমনি কিছু নিইনি, আমি আবার ডিজাইন পেনসিল নেবো এবার।
এই রুলটা অপসরাটা এটা খুব ভালো।
না, আপনারা একটা ড্রয়িং পেনসিল ওটা, ড্রয়িং পেনসিল। তো এইটা এমনি।
ড্রয়িং লেখা দুটো হয়, খুব সুন্দর লেখা হয়।
আর শোনো তা, আমি আবার ওই কি বলে নামটা কি জানো, ওই নাম হলে হ্যাঁ ওই style pencil, design pencil নেবো। এটা এমনি ড্রয়িং করার জন্য, এমনি লেখার জন্য এটা ডিজাইন পেন্সিলও নেবো। নেওয়া হয়নি, আমি নেবো, সেটা রেখে দিলাম।
তুমি কি করছো সোনা? কি তোমার ভালো লাগছে না? হ্যাঁ, তোমার ভালো লাগছে না? তোমার ভালো লাগছে না? হ্যাঁ, পিসিমণি বলে ভালো লাগছে না? বিরক্ত লাগছে?
মা, এখন আমি এটা দেখাতে চলেছি, পেনসিল কালার।
রং কত কি আছে,
এটা পেনসিল কালার
রং
খুলে
আছে।
তো এটা হলো পেন্সিল কালার।
কত পেনসিল? ও এটা colour pencil,
পেন্সিল colour, pencil colour pencil, pencil colour আবার
colour pencil. তুমি বলছো, আমিও বলছি তোমার মতন।
দেখো, এটা ব্ল্যাক আছে, হোয়াইট আছে, পিঙ্ক আছে, ইয়েলো আছে, অরেঞ্জ আছে, রেড আছে, স্কাই ব্লু আছে, এটা কি ডিপ ব্লু, এমনি বললাম ডিপ ব্লু, ভায়োলেট আছে, হালকা গ্রিন আছে, ডিপ গ্রিন আছে। আর এখানে কি এটা নামটা কি যেন ভুলে গেলাম, brown, brown chocolate colour, brown বলে।
জানি না।
এখানে শার্পনার আছে ওর।
কি কি বলছো, কি বলছিস না? দিদির কত জিনিস তোমার নেই না?
মা,
সব দিদিরগুলো তোমার।
তো এটা দেখিয়ে দিলাম। তো এটা এখন আমি এখানে রেখে দিলাম।
স্কুলে যাবে।
এখন আমি হাইলাইটার দেখাবো। এটা mini mini highlighter, mini highlighter এটা। এখানে আছে pink, yellow, sky blue, orange, violet, না পার্পল, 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 আর এটা হলো গ্রিন। তো এটা হাইলাইটার কিনলাম আমি আজকে, মিনি হাইলাইটার, ছোট ছোট। তো দেখতে এরকম, যেটা কালার করবে আর কি, যেটা দিয়ে সেটা এরকম, এইখানটা এরকম থাকবে কালার, যে কোনো কালার, পিঙ্ক কালার হবে, ইয়েলো কালার হবে। এবার আমার পাউচ একটা, আমি এখন একটা পেনসিল বক্স কিনবো, আজকে কিনবো, এমনি কালকে কিনে নিয়ে আসলাম পাউচ একটা, পছন্দ হয়নি, তো পছন্দ হয়েছে এখানে। ড্রয়িং এর জন্য যেমন ড্রয়িং পেনসিল এখানে রেখে দেবো আফসারা, তো এখানটায় ড্রয়িং পেন্সিলটা রেখে দেবো, ড্রয়িং পেন্সিলগুলো। আর এইখানটায় যে কোনো কিছু ঢুকে দেবো, স্কেল টেল, স্কেলগুলো এমনি এমনি বড় বড় কিছু ঢুকাতে পারবে না, মোটা মোটা কিছু ঢুকাতে পারবে না।
কি খেলছো বাটি নিয়ে?
তো এটা লাস্ট দেখাতে চলেছি, আমার খুব দুঃখ হচ্ছে, লাস্ট দেখাতে চলেছি, বুঝতে পারছে না।
কি দুঃখ হচ্ছে? ভালোই তো।
এটা শার্পনার লাস্ট। তো চলো দেখাই তোমাদের।
এটা আমার খুব সুন্দর লেগেছে। এটা একটা মিনি মিনি শার্পনার। তো ভিতরে এখানে ছোট রুলও ঢুকাতে পারবে, ওখানে বড় রুলও দেখা যাবে। খুব কষ্ট লাগছে, লাস্টে দেখা যাচ্ছে। ঠিক আছে, মিনি শার্পনার দেখাচ্ছি। এটা এইটুকু শার্পনার রয়েছে। তো এটা এখান থেকে ইরেজার, এখানে ইরেজার
খুব সুন্দর লাগছে।
খুলছে না কেন? আচ্ছা, এখানে ওই যে নোংরাগুলো আছে সেগুলো এখানে রেখে দেবো।
বাবারে বাবা, কি হলো? এই দেখি দেখছিস?
বাবা, এবার এখানে ফ্রিজটা খুলে দেখাবো। একটু আইস থাকবে এখানে, খাবার থাকবে, খাবে? আমি একটু খাচ্ছি কিছু, হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি ছোট, কিছুই নেই, ফাঁকা রয়েছে। এটা এরকম, এই যে। আর এটা হলো স্টিকার্স, এটা হলো স্টিকার, এটা খুলে এখানটায় লাগিয়ে দেবো, চিটিয়ে দেবো। এখানে লাগবে অনেক কিছু রয়েছে এখানে। এখানে কোল্ড ড্রিঙ্কস আছে, ড্রিঙ্কস আছে, মিল্ক আছে, অরেঞ্জ আছে, ফ্রুট আছে।
আয় ঘুমাবে এখন, সিধু ঘুমাবে, ঘুম পাচ্ছে।
ঘুমাবে ঘুমাবে।
কালকে সারা রাত সিধুর ঘুম হয়নি, কালকে ফ্যান চলছিল না, রাত্রেবেলা খুব কাঁদছিল।
রাতে ঘুমায় না।
কি হয়েছে বাবা, ঘুমাবে? চ চ ঘুমু করবো তো। ওরে বাবা রে, খুব রাগ করছে সিধু, খুব ঘুম পেয়েছে এখন। তো তোমার কটা জিনিস দেখি সব একসঙ্গে ইয়ে করো, দেখি কতগুলো হয়েছে। এত তো জিনিস তোমার বাবা কিনে দিয়েছে স্কুলে।
খানিকটা কিনে দিয়েছে দেখছে না। আর একটা পাউচ কিনেছিলাম, ওটা ক্যান্সেল হয়ে গেছে। 1 2 3 4 5 6 7 7, আর একটা হলে 8টি হয়েছিল,
7। আর ব্যাগ আছে, ব্যাগটা এদিকে করো।
আর একটা নয় ছিল, ওটা তো ক্যান্সেল হয়ে গেছে। টাটা ফ্রেন্ডস, যেদিন আবার স্কুল যাবো সেদিন তোমাদের দেখানো হবে। টাটা।